আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের জন্য প্রিমিয়াম কোয়ালিটির দার্জিলিং কমলার চারা। দার্জিলিং কমলার চারা কিন্তু আমাদের ফল সহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি কিন্তু বারো মাসি। এই যে সুন্দর ফল চলে আসছে, এই যে প্রত্যেকটি গাছে কিন্তু আমাদের ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফল কিন্তু চলে আসছে। তো এগুলো হচ্ছে জিওব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। আমরা আরও কিছু গাছ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল, এই যে সুন্দর ফল চলে আসছে, জিওব্যাগ সেট আপ করা চারা। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে ফল। আর এই কমলাগুলো কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি এবং এগুলো হচ্ছে আমাদের পরীক্ষিত জাত। আপনারা ছাদ বাগানের জন্য এই চারাগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর এবং সতেজ গাছগুলো। আপনার ছাদ বাগানে এমন যদি কমলার গাছ থাকে আপনার বারো মাস এখান থেকে কমলা খেতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ফল চলে আসছে। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনার দেশি বিদেশি সকল ধরনের গাছের চারা পাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপেল চারা। আমাদের আপেল আছে ফুলসহ, ফুলসহ আপেলও নিতে পারবেন। কমলা, মালটা সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।